আজকের এই ব্লগটা হচ্ছে আমার ছোট ননদ বর্নীর, ওর আজকে গায়ে হলুদ। আর আজকের ব্লগটা শুরু করছি সকাল ৯টা থেকে। তো এই তো ঘড়িতে ৯টা বাজে প্রায়। আর আমরা চলে এসেছি বর্ণিদের বাসায়। ওর বিয়েটা খুবই শর্ট টাইমের মধ্যে সবকিছু ঠিকঠাক হয়েছে, যার জন্য তেমন একটা সময় পাওয়া যায়নি আগে পিছনে ব্লগ করার। তো ভাবলাম হলুদের দিন সকাল থেকেই আপনাদের সাথে ব্লগটা শুরু করি। আশা করি আপনাদের সবার এই ব্লগটা খুব ভালো লাগবে। তো এই তো এখানে হচ্ছে ছেলের বাড়িতে যে ডালাগুলো যাবে, বিশেষ করে হলুদে যে ডালাগুলো আসলে পাঠানো হয়, মিষ্টি, পান সুপারি, ফল আর হচ্ছে ছেলের যাবতীয় জিনিসপত্র, তো সেগুলোই হচ্ছে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখন হচ্ছে ছেলের বাড়ি থেকে লোকজন আসবে, আমার ননদকে ওখানে নিয়ে যাবে। আর বিয়েটা হচ্ছে ছেলের এলাকাতেই হবে। তো সবকিছু আমরা গোছগাছ করে নিয়েছি। আর এই ডালাগুলো নিয়েই আমরা এখন ছেলের বাড়িতে রওনা দিব। তো ওনারা আসলে ওনাদেরকে একটু আপ্যায়ন করা হবে, তারপর ওনারা শাড়ি আর হচ্ছে মেয়ের গয়নাগাটি সবকিছু নিয়ে আসবে, মানে হলুদে যেগুলো লাগবে আর কি। তো ওগুলো দিয়ে তারা হচ্ছে মেয়ে সাজিয়ে তাদের বাড়িতে নিয়ে যাবে। আর হলুদের অনুষ্ঠানটা হচ্ছে সন্ধ্যার দিকে। তো এই তো বলতে বলতে কিন্তু ওনারা চলে এসেছে। এখানে হচ্ছে ছেলের বোন, দুলাভাই, তারপর হচ্ছে মাসি, কাকি ওনারাই এসেছে। আর ওনারা এখন হচ্ছে যে জিনিসগুলো নিয়ে এসেছে এগুলো দিয়ে এখন মেয়েকে সাজাবে। আর বিকেলে হচ্ছে ছেলে মেয়েকে একসাথে হলুদ দেওয়া হবে, তো ওগুলো ড্রেস আবার আলাদা। তো এই তো এখানে তাদেরকে বসিয়ে তারপর আমরা একটু সকালে নাস্তা খেতে দিলাম, যেহেতু তারা সকাল সকাল এসেছে। আর এই তো বিয়ের বা হলুদের বিশেষ একটা জিনিস, সেটা হচ্ছে এই কলস। এই কলসে আম পাতা দিয়ে তারপর হচ্ছে ছেলের বাড়িতে নিয়ে যেতে হয়। আর এই তো এখানে হচ্ছে আমার ননদ গতকালকে রাতে মেহেদি পড়েছিল, ওটাই হচ্ছে আমি একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর কালার এসেছে, অর্গানিক মেহেদি যেহেতু, আর দেখতেও বেশ ভালো লাগছে। সে তো খুব নার্ভাস ছিল সকাল থেকে, শুধু বলছিল বৌদি আমার খুব ভয় লাগছে। তো এই তো তারপর আমরা চলে আসলাম তাকে একটু সাজানোর জন্য। আর এই ডালাটা তারা বিশেষভাবে বলে দিয়েছে যে এটা হচ্ছে এখন যে তাকে নিয়ে যাবে শুধুমাত্র ওটার জন্যই এই জিনিসগুলো পাঠিয়েছে। আর হলুদের মেইন শাড়ি বা গহনা ওগুলো হচ্ছে ছেলের বাড়িতেই আছে, ওখানে গিয়ে বিকেলে তাকে সাজাতে আসবে পার্লার থেকে। আর এই তো আমার ননদকে একটু দেখিয়ে দিলাম, সে অনেক নার্ভাস ছিল, সেটা তার ফেস দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর সে জিনিসগুলো দেখছিল। তো এখন হচ্ছে সে রেডি হয়ে আমাদের সাথেই যাবে ওই বাড়িতে। এই তো আমার ননদ হচ্ছে একদম সিম্পল ভাবে একটু রেডি হয়ে নিয়েছে ওই বাড়িতে যাওয়ার জন্য। আর এখানে হচ্ছে মুরব্বীরা সবাই তাকে আশীর্বাদ করছিল, কারণ এটাই কিন্তু বিয়েতে যাওয়ার আগে শেষ বিদায় যেটাকে বলে। তো এখানে মেয়ের মাও তাকে আশীর্বাদ করে দিচ্ছিল।
আর এই তো এখন হচ্ছে আমরা এই গাড়িতে করেই যাব ছেলের বাড়িতে। আর ছেলের বাড়ি হচ্ছে গাজীপুর নাগরীর ওইদিকে। তো যেতে বেশি একটা সময় লাগবে না, যেহেতু আমরা কুড়িল বিশ্ব রোড হয়ে যাব, তো বেশি একটা সময়ও লাগবে না। আর আমরা এই যে এখন 10:30টার মতো বাজে, এখনই বের হয়ে পড়বো। তো সবার সবকিছু জিনিসপত্র গুছগাছ করে এখন হচ্ছে আমাদের যাত্রার পালা। বিয়ের ডালা সমস্ত জিনিসপত্র নিয়ে আমরা কিন্তু সবাই গাড়িতে উঠে পড়েছি। আর প্রার্থনার মাধ্যমে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম। তো সবকিছু মিলিয়ে আসলে ভালোই লাগছিল, কারণ অনেক দিন ধরে আমরা অপেক্ষায় ছিলাম আমার এই ননদের বিয়ের জন্য। আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে মাত্র ১ ঘন্টার মধ্যেই কিন্তু পৌঁছে গিয়েছিলাম গাজীপুরে। তেমন একটা জ্যামও ছিল না রাস্তায়। আর আমরা যেহেতু সকাল সকাল বের হয়ে পড়েছি। আর আজকের দিনটা কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে হলুদ হবে আর শুক্রবারে হচ্ছে বিয়ে। তো এই তো বলতে বলতে কিন্তু আমরা গাজীপুরের ভেতরে ঢুকে পড়েছি। আর তাদের গ্রামটা কিন্তু বেশ সুন্দর। গ্রামের সবাই এসেছিল আমাদেরকে বরণ করে নিয়ে যাওয়ার জন্য। গ্রামে ঢোকার একদম মেইন রাস্তায় তারা দাঁড়িয়ে আছে ঢোল, বাঁশি, বাজনা নিয়ে। তাদের নতুন বউকে হচ্ছে তারা বরণ করে নিয়েছিল এভাবেই।
তো এই তো এভাবেই হচ্ছে বরণ করে তারা তাদের নতুন বউকে ছেলের কাকার বাড়িতে উঠিয়েছিল। কারণ যেহেতু আমার ননদের বাড়ি একটু দূরে, তো ছেলের বাড়িতেই বিয়েটা হবে, যার জন্য ছেলের এক কাকার বাড়িতে আমার ননদ উঠেছিল, মানে আমরা উঠেছিলাম। তো এখানে থেকে কিন্তু বিয়ের সব আয়োজন করা হবে। আর ছেলে হচ্ছে ছেলের বাড়িতেই আছে, মানে বেশি একটা দূরে না, কাছাকাছি। আর তখনও কিন্তু অনবরত ঢোল বেজেই যাচ্ছে। বরণের অনুষ্ঠানের পরে তাদের এদিকের একটা নিয়ম হচ্ছে মেয়ে আর মেয়ের মাকে একই প্লেটে হচ্ছে এরকম দুধ, মুড়ি, তারপর চিড়া, কলা, মিষ্টি আর হচ্ছে খেজুরের গুড় এগুলো খেতে দেয়। আর এটা হচ্ছে একই প্লেটে একসঙ্গে খেতে হবে মা আর মেয়েকে। তো এই নিয়মটা কিন্তু আমাদের কাছে একদমই নতুন লেগেছে। তো তারপর হচ্ছে আমার মাসি মানে বর্ণির মা আর হচ্ছে বর্ণিকে একই প্লেটে তারা এগুলো খেতে দিল। আর এই তো মা আর মেয়ে একসাথে খাচ্ছে, এই দৃশ্যটা এত ভালো লেগেছে আমাদের সবার কাছে। আমরা রীতিমতো একটু মুগ্ধ হয়েছি, কারণ এক এক এলাকাতে আসলে এক এক নিয়ম কানুন পালন করা হয় বিয়ের সময়। তো এই তো এখন হচ্ছে তারা খেয়ে নিচ্ছে। আর বাইরে হচ্ছে আমাদেরকে বসতে দেওয়া হয়েছে, আমাদের জন্য আবার দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করা চলছে। তো আমাদের জন্য এখানে গরম গরম ভাত, আলু ভর্তা, শিম ভর্তা, টমেটো দিয়ে একটা ঘন ডাল আর হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে রান্না করা হয়েছে। তো এগুলো দিয়ে আমরা এখন সবার সাথে একসাথে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর তারা কিন্তু আসার পর থেকে আমাদেরকে অনেক আপ্যায়ন করেছে। তারপর এখানে আমার ননদের যার সাথে বিয়ে হবে তার নাম হচ্ছে সৈকত। তো সৈকত ভাইয়ের ভাগ্নি এসে আমার হাতে আবার একটু মেহেদি পরিয়ে দিচ্ছিল। আমি প্রথমে পরতে চাচ্ছিলাম না, ভেবেছিলাম যে থাক, কি ঝামেলা করার কোনো দরকার নেই, আর এখন টাইমও তেমন নেই, যেহেতু অলরেডি বিকাল হয়ে গেছে, আবার সন্ধ্যায় হচ্ছে হলুদের অনুষ্ঠান, তো টুকটাক কাজকর্ম আছে সবারই। তো তারপরও সে আমাকে কিছুটা জোর করিয়ে বলল যে তুমিও পরো, আমরা সবাই পরেছি, দেখতে ভালো লাগবে। আর আমার ননদও বারবার করে বলে দিয়েছে যে আমার বৌদিকে একটু মেহেদি পরিয়ে দাও। তো এই তো মেহেদিটা কিন্তু বেশি একটা সময় লাগেনি রং আসতে, মাত্র 20 মিনিটের মতো হাতে রেখেছি, আর তার মধ্যেই কিন্তু এত সুন্দর রং এসেছে আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এরপর আমরা ছেলের বাড়িতে এসে একটু স্টেজটা দেখলাম যে কেমন করে সাজানো হয়েছে আসলে। তো পুরো বাড়িটাই কিন্তু তারা সাজিয়েছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এটাই হচ্ছে হলুদ আর বিয়ের স্টেজ।
তো এই তো হলুদ হচ্ছে এখানেই হবে ছেলে মেয়ের একসাথে। আর সুন্দরভাবে হচ্ছে হলুদের একটা ব্যানারও টানানো হয়েছে দুজনার ছবি দিয়ে। দেখতে বেশ ভালো লাগছিল সবকিছু মিলিয়ে। যে কোনো ধর্মের বিয়েতে হলুদের দিনটাই মনে হয় বেশি মজা করা হয়। নাচানাচি করা, তারপর হচ্ছে গান বাজনা সবকিছু মিলিয়ে কিন্তু হলুদের দিনটা সব ধর্মেই হচ্ছে একটু বেশি সেলিব্রেট করে। তো আমাদেরও কিন্তু সেম, আমাদের খ্রিস্টানদের বিয়েতে আমরা হলুদে খুব মজা করি। অনেকেই হয়তো স্টেজের পাশে এই ছবিটা খেয়াল করেছেন, এটা হচ্ছে বরের বাবার ছবি, যেহেতু উনি অনেক আগেই মারা গিয়েছেন, তো ওনার একটা ছবিও এখানে দেখলাম, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা। তো যাই হোক, হলুদে হচ্ছে সবাই একরকমের শাড়ি পাঞ্জাবি পরে, যেটা একটু পরে আপনারা দেখতে পাবেন। আর পার্লার থেকে লোক এসে আমার ননদকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়ে গেছে, আর একদম তাজা ফুল দিয়ে সে সেজেছে, দেখতে কিন্তু অনেক মিষ্টি লাগছে। আর এখন হচ্ছে মেয়ে আর মেয়ে পক্ষদেরকে নিয়ে যাওয়া হবে হলুদের জন্য ছেলের বাড়িতে। তো আমরা হচ্ছে তাদেরকে একটু মিষ্টিমুখ করে আপ্যায়ন করলাম। এরপর হলুদের একটা বিশেষ মুহূর্ত, যেটা হচ্ছে মেয়ের বড় ভাই আর দুলা ভাই যারা আছে তারা হচ্ছে কোলে করে মেয়েকে স্টেজে নিয়ে যায়। এটা আমাদের মধ্যে পালন করা হয় আর কি। তো এই তো মেয়ের ভাই আর দুলা ভাই এসে এখন বর্ণিকে কোলে করে নিয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমরা ও বাড়িতে যাব, আর ওখানেই হচ্ছে হলুদের আয়োজন করা হয়েছে। এরপর আমার মামা শ্বশুররা, তারপর হচ্ছে শাশুড়ি যারা আছে, মুরব্বীরা আর কি যারা আছে, তারা সবাই মেয়েকে আশীর্বাদ করছিল ঘর থেকে আর কি বের করার আগে। তো এখানে হচ্ছে মেয়ের বড় মামা মেয়েকে আশীর্বাদ করছিল। এরপর হচ্ছে মেয়ের ধর্ম বাবা যে, সে হচ্ছে এসে মেয়েকে আশীর্বাদ করছিল। আর এরপরেই ছেলের বোনরা এসে মেয়েকে নিয়ে যাবে তাদের বাড়িতে, আর সাথে সাথে আমরাও যাব। তো আমাদেরকেও কিন্তু তারা চন্দন, তারপর হচ্ছে রজনীগন্ধা দিয়ে বরণ করেছিল, কিন্তু ওইটা আমি আর ভিডিও করতে পারিনি, যেহেতু ওই মুহূর্তে আসলে ফোন আমার হাতে ছিল না। তো এই তো আমরা এসে এখানে বসেছি, এখন এখানে হচ্ছে হলুদের অনুষ্ঠান শুরু হবে। তারপরেই তো ছেলে আর মেয়েকে হচ্ছে হলুদের জন্য স্টেজে বসানো হয়েছে। দুজনকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে, খুব ভালো লাগছিল ওদেরকে দেখে। তো এই তো হলুদের জন্য সবকিছু হচ্ছে প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। আর স্টেজের সামনে হচ্ছে ফল, মিষ্টি, তারপর হচ্ছে প্রদীপ জ্বালানো হয়েছে, মানে হলুদের যেগুলো আর কি লাগবে। তো সবকিছু নিয়ে একদম রেডি। এখন হচ্ছে অ্যানাউন্সমেন্টের মাধ্যমে হলুদ দেওয়া শুরু হবে। প্রথমে ছেলে আর মেয়ের মা, বড় ভাই বা বোন, দুলা ভাই, ওনারা হচ্ছে প্রথমে হলুদ দেবে। তারপর সিরিয়াল বাই সিরিয়াল সবাই হলুদ দিতে পারবে। এদিকে কিন্তু আমরা আর থেমে থাকিনি, আমরা আমাদের মতো নাচ চালিয়ে গিয়েছি। তো এরপর এই তো বাড়ির মুরব্বিদের হলুদ দেওয়ার পরে এখন হচ্ছে দাদা বৌদি, তারপর হচ্ছে বেয়ান বেয়াই যারা আছে আর কি, ছোট বড় সবাই হলুদ দেওয়ার পালা। আর আমাদেরও সিরিয়াল আসলো, আমরাও একটু নতুন বর আর কনেকে হচ্ছে হলুদ দিলাম। এরপর আমার শ্বশুরবাড়ির যত লোকজন আছে সবাই হচ্ছে সিরিয়াল বাই এসে হলুদ দিচ্ছিল। আর এই তো আমার হাজবেন্ড আর হচ্ছে আমার দেবর এসে হলুদ দিল। আমরা কিন্তু ওর বিয়েতে আসলে অনেক মজা করেছি, যেহেতু অনেক দিন পরে আমার শ্বশুরবাড়ির সবাই একসাথে আমরা কোনো একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, আর সবার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে। আর এরপরে আবার হচ্ছে ছেলের বোনরা এসে আমাদেরকে ধরলো একটু নাচার জন্য। হলুদে এটাই মজা, সবাই এক রকমের পাঞ্জাবি শাড়ি পরে আর অনেক নাচানাচি করা হয়।
আর এদিকে আমার দুই মামা হচ্ছে চেয়ারে বসে আমাদের নাচানাচি আর হচ্ছে হলুদের অনুষ্ঠান দেখছিল। তো তাদেরকে একটু বললাম ভিডিওতে হাই দিতে। এটা হচ্ছে আমার দুই মামা শ্বশুর আর কি। খুবই ভালো মানুষ দুজন, অনেক হাসি খুশি। তো তারপর হচ্ছে আমাদেরকে হলুদের খাবার দাবারের জন্য বসানো হলো। আর অনেক মানুষ হয়েছিল, প্রায় ৬০০ মানুষের আয়োজন করেছে হলুদে। আর বিয়েতে হচ্ছে ১০০০ মানুষের আয়োজন ছিল। তো যেহেতু অনেক বড় উঠান, তো এর জন্য দুই সাইডেই হচ্ছে খাবারের ব্যবস্থা করা হয়েছে। হলুদে খাবারের মেনু ছিল মুরগির মাংস দিয়ে তেহেরি রান্না করা হয়েছিল, আর সাথে ছিল সালাদ, লেবু, কাঁচামরিচ। তো হলুদে কিন্তু এই ধরনের খাবারই বেশিরভাগ রান্না করা হয়। আর খাবারটা বেশ মজা হয়েছিল। আমরা কিন্তু আমাদের শ্বশুরবাড়ির সব লোকজন একসাথে খেতে বসেছি। দুইটা টেবিল একদম ভরে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। খেতে খেতে সবার সাথে অনেক গল্প করছিলাম। আর সবাই বেশ মজা করেছি এই দুইটা দিন, যেটা বলা যায় আর কি। কারণ অনেকদিন পরে ওই যে বললাম না একসাথে হয়েছি। আর সবাই একসাথে হলে কিন্তু পুরনো অনেক গল্প জমে থাকে। আর হলুদ বা বিয়ে যেটাই বলে না কেন, এইসব অনুষ্ঠানে কিন্তু বাড়ির সবাই একসাথে হলে অনেক মজা করা হয়। আর আজকের খাবারটা না বেশ মজা ছিল, বাবুর্চির হাতের তেহেরি, আর বিয়ে বাড়ির তেহেরি বলে কথা। আর বরের বোন দুলাভাইরা এসে আমাদেরকে একটু পরপরই হচ্ছে জিজ্ঞেস করছিল যে আমাদের কোনো কিছু দরকার কিনা, কোনো কিছু লাগবে কিনা, ঠিকমতো সবাই খাবার দাবার খেলো কিনা, সবসময় হচ্ছে খোঁজ খবর নিচ্ছিল। আসলে যথেষ্ট আপ্যায়ন করেছে আমাদেরকে। আর এই তো এখানে হচ্ছে আমার সুন্দর সুন্দর দেবররা সবাই বসা, তাদের জন্য মেয়ে খোঁজা হচ্ছে, তাদেরও সামনে বিয়ের সিরিয়াল। তো যাই হোক, আজকের দিনটা আমরা অনেক মজা করেছি, প্রচুর ছবি ভিডিও তুলেছি সবাই। আর এখন কিন্তু এই ব্লগটা আমার এখানে শেষ করতে হচ্ছে, যেহেতু ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো রাতে খাওয়া দাওয়া শেষে হলুদের প্রোগ্রাম এখানেই শেষ হয়। আর আগামীকালকে সকাল 10টায় হচ্ছে গির্জায় ফাদার বিয়ে দিবে। তো সেই বিয়ের ব্লগটা আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার শেয়ার করব। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.